আজ চোদ্দতম সোমবারে আমাদের খিচুড়ি রান্না অনেক দূর এগিয়ে গেছে। ডাল দেওয়া হয়ে গেছে, সবজি দেওয়া হয়ে গেছে, ফুটছে,
চাল দেওয়া হয়নি,
চাল ধোয়া হয়ে গেছে।
ধোয়া হয়ে গেছে, দেওয়া হয়নি, দেওয়া হবে পরে।
শ্রীদেবীদি আছে এখন হেল্প করতে, আর সিংদা আছে, আপনারা জানেন।
হ্যাঁ, সব হবে।
দু সপ্তাহ বাদে আজকে আমাদের মনাদাই এসছে। তেরো তুমি স্টার্টিং এ বললে তাই বললাম, এসে আজকে দু সপ্তাহের কাজ, এন্টায়ার কাজ মেকআপ করে দিচ্ছে।
এক সপ্তাহ মেডিকেলে আসিনি। না না, এক সপ্তাহ।
আচ্ছা, চণ্ডীদা খুঁজে পেয়েছেন আপনারা চণ্ডীদাকে? এই যে চণ্ডীদা।
ওটা ওই কাঞ্চিটা দূর আয়।
আচ্ছা,
হর হর মহাদেব বলো, হাত তুলে, হাত তুলে, দুই হাত তুলে, হর হর মহাদেব। এটা কাঞ্চিটা দূর, এটা কাঞ্চিটা দূর আয়।
এইটা ঘুড়ি আছে, ঘুড়ি। ও কিন্তু মন্দিরে ছোট ভক্ত, ও হর হর মহাদেব বলতে শিখে গেছে। তুমি কি পারো হর হর মহাদেব বলতে?
শিব পার্বতী দুজনেই আছে।
বনু, তুমি কি পারো হর হর মহাদেব বলতে? বলে দেখাও, ঠিক করে বলো।
জোরে বলো।
দেখো কালী কি সুন্দর হর হর মহাদেব বলছে।
হর হর মহাদেব,
শ্রীদেবী দি গঙ্গাসাগর গেছিলেন না?
হর হর মহাদেব।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ঘুরেছি, খুব।
হ্যাঁ, কেমন ঘুরলেন? ফালতু বলবেন না এইসব কথাবার্তা।
না না, আমরা খুব ভালো ঘুরেছি, ভালো আয়োজন করা হয়েছে, ভালো হোটেলটা রাখা হয়েছে,
হ্যাঁ,
আমার মায়ের রান্না করতেছে আজকে।
আমরা বেশ আনন্দ করেছি, সব জায়গায় আমরা গেছি, খুব খুশি।
সকালবেলা আপনি লেট হলেন কেন তাহলে?
সকালে একটু দেরি হয়ে গেছে, একটু পটিতে গেছিলাম,
আরে বয়স হচ্ছে তো, বয়সটা কিন্তু কম না।
সব হয়ে গেছে, এর জন্য লেট হয়ে গেছে, আর যেতে পারিনি।
তো আপনার রাগ কমেছে তো?
আমার তো রাগ সবসময় কমা,
শ্রীদেবী একটু রেগে গেছিলেন সকালবেলা।
প্রথম একটু রাগ হয়,
অ্যাকচুয়ালি উনাকে নিয়ে যেতে পারিনি আমরা, ওই সাগরে একদম ভোরবেলা ছটার সময় শঙ্করাচার্য আশ্রমে যাওয়ার কথা ছিল। তারপরে ওখান থেকে আমাদের এই মহাকাল, মহাকাল বলছি, এই শ্মশানের দিকে যাওয়ার কথা ছিল, শ্মশানকালী দেখবো করে। তারপর ওখান থেকে সাগরে যাব, স্নান করব, কপিলমুনির আশ্রমে পুজো দেবো।
বড় মা
তো উনার সঙ্গীরা কি হয়েছে, একটু আগে পরে করে বেরিয়ে গেছে, আর আমিও জানতে পারিনি। তার ফলে উনি ভোরবেলা ট্রিপটা আমাদের সাথে করতে পারেনি। উনি মজা নিয়ে নিয়েছেন, একটু বাদেই ফ্রেশ হয়ে বেরিয়েছেন, আর ব্যাস সমুদ্র হাঁপিয়ে গেছে, সব জল মোটামুটি বাইরে চলে এসছে, এমন ঝাপাঝাপি করেছে, যা পারুল বৌদি বললো আমায়। তো মজা উনি করেছে, কিন্তু আমাদের সাথে ওই দিনকে সকালবেলা স্নানে যেতে পারেনি। হ্যাঁ, এই জন্য তো খুবই রাগ হয়েছে, কথা বলছিল না, তা আমি ভালো ব্যবহার করে মোটামুটি একটা নিয়ন্ত্রণে নিয়ে এসেছি, যাতে কমপ্লেন না করে পাড়ায় এসে।
এই জন্য রাগ হয়েছে খুব।
আমাদেরও তো মন্দিরে ঢুকতে হবে না, রাস্তা দিয়ে।
না না, তারপরে নিয়ে গেছে ও, বেশ ভালো জায়গায় কথাবার্তা হয়েছে।
ও সেকেন্ড টাইম তো ওখান থেকে ঘুরে এসে আবার আমরা গেলাম ওই ভরপাই করার জন্য।
হ্যাঁ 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 সব জায়গায় ঘুরে আসছে, অসুবিধা হয় নাই। বেশ বাসও ভালো করে এসেছি, জায়গায় জায়গায় দাঁড়াইছে, সব চা খেয়েছি, মানে ট্রিপটা খুব ভালো হয়েছে। এই হচ্ছে আমাদের আনন্দ। এরপর পরে আবার যখন ও করবে তখন আমরা সবাই যাবো, ঠিক আছে?
পরে যদি দুটো জায়গা বলি কোথায় হতে পারে, আপনার কোথায় ইচ্ছে?
না তোমরা
পঞ্চলিঙ্গেশ্বর আর যদি মায়াপুরের মধ্যে ভাবি আমরা এই দুটি জায়গার মধ্যে, তাহলে কোন জায়গাটা বেটার হতে পারে?
হ্যাঁ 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 বেটার মায়াপুর
পঞ্চলিঙ্গেশ্বর হলে দু রাত্রি তিন দিন, আর মায়াপুর হলে এক রাত দুদিনেই আমরা সেরে আসতে পারি।
হ্যাঁ
তবে মায়াপুরেও রাজবাড়ি বা এদিক ওদিক সাইট সিন করলে দুদিন যাওয়ার ব্যাপার আছে, দুদিন থাকবার।
হ্যাঁ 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 হ্যাঁ
হর হর মহাদেব।
এটা রাখো, এটা রেখে হারার মহাদেব বলো, হাত তুলে হর হর মহাদেব।
হরার মাঝে
কি হলো ভাই? গেঞ্জি পরে
মুসলমান, ইহুদি, যা কিছুই বলুন না কেন।
এ আমাদের নতুন পার্বতী, খালি হর হর মহাদেব বলছে। পারো বলতে? বলো দেখি। বলতে পারে না ও। আজ চোদ্দতম সোমবার,
পার্থিব দেহকে বধ করে ব্রহ্মরূপ লক্ষ্যতে অনন্য দৃষ্টি সম্পন্ন পৃথাপুত্র অর্জুন, যে পুরুষ এই আত্মাকে নাশরহিত, নিত্য, অজন্মা ও অব্যক্ত বলে জানেন, সেই পুরুষ কি প্রকারে কারো হত্যা করেন?
পরপর আমরা পালন করছি। লোকজন এসে রান্নাবান্না চলছে, প্রসাদ খাবে ও।
দেখা যায় পাড়ায়, নাহলে পাড়ার কিচ্ছু জানো না। এই এই মরণ মারা গেল।
রান্না কদ্দূর?
এই যে হয়ে আসছে, এখনো কপিতে ফুলকপিতে দেওয়া হবে, তারপরে হলুদ দেওয়া হবে, ঘি দেওয়া হবে,
তা এটা কি পাত্র চেঞ্জ করতে হবে নাকি হয়ে যাবে? এতে
এটা হয়ে যাবে।
বাড়বে তো সিঙ্গা?
হ্যাঁ হবে না,
তাহলে
না, সেটা আপনি তো বলছেন কি হয়ে যাবে হয়ে যাবে, চেষ্টা তো আছি।
হয়ে যাবে না, চেষ্টা তো করা হচ্ছে, হবে না।
না, আমাদের কিন্তু ঘন হবে না তো, একটু তো পাতলা হবে,
না আমি বলছি ঘন হতে না, পাতলা হবে।
কারণ যদি দিতে পারে সুবিধা হয়। দেরি আছে এখনো, জেগে আছে, অনেক দেরি আছে।
এখন দেরি আছে, দেরি আছে। তা এখনই তো ফুলকপি দেওয়া দরকার, এখনই তো দেওয়া দরকার ফুলকপি।
ফুলকপি কিন্তু ভাজা আছে ভেজে তলায়।
এটা হাফ হাফ হবে তখন এটা দেবে, ঠিক আছে?
সব এক্সপার্টরা আছে, আমার বেকার কথা বাড়ি লাভ নেই এখানে,
তাহলে ঠিক হবে।
বন্ধ করতে হবে।
কিন্তু জায়গা নেই আর।
আস্তে আস্তে।